চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে মাগুরায় নিহত শহীদ মেহেদী হাসান রাব্বির সদ্য ভূমিষ্ঠ কন্যা সন্তানের খোঁজ খবর নিতে সংশ্লিষ্ট পরিবারের সাথে দেখা করেছে আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। আজ সোমবার সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে মাগুরা পৌরসভার বরুণাতৈল গ্রামে শহীদ রাব্বির বাসায় গিয়ে তার কন্যা সন্তানের খোঁজ খবর ও পরিবারের সাথে সাক্ষাৎ করে সহমর্মিতা ও পাশে থাকার বার্তা পৌঁছে দিয়েছেন আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোহাম্মদ মুকসিদুল মুমিন, সংগঠনটির সিনিয়র সদস্য মাসুদ রানা লিটন, সিনিয়র বিএনপি নেতা লুৎফুল বারী মুকুল। এ সময় প্রতিনিধি দলটি শহীদ রাব্বির কন্যা সন্তানের জন্য উপহার সামগ্রী পৌঁছে দেন এবং কন্যা শিশুর জন্য মাসিক ভাতার ঘোষণা দেন। শহীদ রাব্বির স্ত্রী তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আরও উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক খান হাসান ইমাম সুজা, মোহাম্মদ আলমগীর হোসেন, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কুতুবউদ্দিন, যুবদল নেতা আমিরুল ইসলাম, ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ।
ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছে তাদের পরিবারের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং উনি সেখানকার প্রত্যেকটা পরিবারের দায় দায়িত্ব নিচ্ছেন। এক কথা বলতে গেলে বিএনপি যে মানবিক দল, যে মানবিকতার কাজ করছে, এভাবে কাজ করতে করতে হয়তো বা বাংলাদেশে একটা মানবিক বাংলাদেশ করার জন্য উনি এই পদক্ষেপ নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই আমরা বিএনপি পরিবার দিয়ে যেভাবে সারা বাংলাদেশে একটা সুন্দর ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন এই ক্ষতিগ্রস্ত নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা একটা বিরল দৃষ্টান্ত।
ওই পরিবারের দায়িত্ব নেব, তোমরা যাও। সেক্ষেত্রে আমরা আসলাম এবং ওই পরিবারের জন্য আমরা মাসিক ভাতার ব্যবস্থা করে দিয়েছি, যাতে কন্যা শিশুর জন্য কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে যে এই পরিবারের ওনার ওই রাব্বির ওয়াইফ সম্ভবত শিক্ষিত, তার জন্য ভবিষ্যতে আমার দল ক্ষমতায় আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা হচ্ছে তার জন্য চাকরি কিংবা সরকারি কোনো ব্যবস্থা করে দেবো, যাতে হচ্ছে যে ওইটা সমস্যা সমাধান হয়ে যায়।